আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকে আমি এই মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে কেটে নেব। তারপরে এখন মাছগুলো বেশি করে লবণ দিয়ে ধুবো আর সাথে লেবুও দিব। মাছগুলো আমি অনেকবার করে লবণ দিয়ে ধুইছি। এখন মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে। এই দেখেন, আমি এই কয় পিস রান্না করার জন্য নিচ্ছি। বাকি মাছগুলো আমি ফ্রিজে উঠায় রাখছি। আর এখন আমি মশলা কষানোর জন্য প্রথমে কড়াইতে একটু সরিষার তেল দিছি। তেলটা আগে গরম করে নিছি ভালো করে। গরম করার কারণে তেলে যে একটা ফ্লেভার আসে সরিষার তেলের, ওই ফ্লেভারটা আসবে না এই জন্য। আর মশলা যত ভালো করে কষাবেন তরকারি স্বাদও তত মজা লাগবে বেশি। একটা তেজপাতা দিয়ে দিলাম। এখন মাছগুলো নাড়াচাড়া করে ভালো করে মশলার সাথে মিশাই নিব, মশলা যাতে সব মাছগুলোর ভিতর ঢোকে। আমি প্রথমে এই পানিটুকুন দিছি যাতে মাছগুলো কষানো যায়, এই জন্য আজকে মাছ ভেজে রান্না করি নাই। এই পানিটুকুন টেনে গেলে পরে আমি আবার ঝোলের পানি নতুন করে আবার দিব। এখন দেখেন আমার মাছগুলো সব আস্তে আস্তে, একটু সাবধানে নাড়া লাগবে, মাছগুলো নরম হয়ে গেছে। বিশেষ করে মাথাগুলো আইল হয়ে যাচ্ছে। দেখছেন মাছগুলো কিরকম মাথাগুলো ভেঙে যাবে মনে হচ্ছিল, আসলে ভাঙে নাই। এই পানিটা যখন কমে যাবে তখন বেশি করে ঝোলের পানি দিয়ে দেবো, যাতে মাছটা যেন ভালো করে সিদ্ধ হয় এই জন্য। আর এখন আমি ঝোলের পানি দিয়ে দিচ্ছি। তারপরে দেখেন ধনিয়ার পাতা দিয়ে দিলাম আর পরিমাণ মতো জিরার গুঁড়া দিয়ে দেবো, ভাজা জিরার গুঁড়া। আর এই মাছগুলো খেতে কিন্তু অনেক মজার মাছ। আর ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখতেছেন, যারা ফলো দেন নাই ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে যারা দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।